নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, আজকে বলবো যাদের নামের প্রথম অক্ষর A দিয়ে শুরু, এরা জীবনে কি করতে পারবে এবং জীবনে কতটা প্রতিষ্ঠিত হতে পারবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। এ নাম দিয়ে যাদের শুরু হয় তারা কেমন হয়, জীবনে কখনো প্রতিষ্ঠা করতে পারবে বা তার সেই সব ব্যক্তিদের ক্যারেক্টার কেমন হয় বা সেই সব ব্যক্তিদের জীবনে কি উত্থান পতন হবে সেগুলো বিষয়ে আলোচনা করব। আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আমার চেম্বার হলো সারা ভারতবর্ষের একটাই চেম্বার, প্রতাপবাগান, ছ নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন দেখুন স্ক্রিনে বুকিং নাম্বার দেখা যাচ্ছে, সেই বুকিং নাম্বারে ফোন করে অবশ্যই আসুন। বা যারা অনলাইন দেখাতে চাইছেন দেখুন নিচে বুকিং নাম্বার দেখা যাচ্ছে, সেই বুকিং নাম্বারে আপনি পাঠিয়ে দিন আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান এবং কনসালটেন্সি ফিজ হচ্ছে এগারোশো টাকা। যারা অনলাইন দেখাতে চাইছেন দেখুন নিচে দেওয়া নাম্বারে সেটা পাঠিয়ে দিন, পুরো বিস্তারিতভাবে আপনার জানানো হবে। যাই হোক, মেন আলোচনায় আসি, যে বেশি কথা না বাড়িয়ে, যে এই লোকের যাদের নাম শুরু বা এ নাম দিয়ে যাদের যেসব ব্যক্তিদের শুরু হচ্ছে সেসব ব্যক্তিরা কেমন হয়, এরা আত্মবিশ্বাসী হয় খুব। এদের মধ্যে একটা টিম লিডার হওয়ার মানসিকতা থাকে। এরা জীবনে কিন্তু অনেক প্রতিষ্ঠিত হতে পারবে এবং জীবনে অনেক ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে কিন্তু এরা আসতে পারবে। কিন্তু এদের মন মানসিকতা অত্যন্ত দমন মানসিকতা হবে, ফিক্যাল মাইন্ডেড মানসিকতা, সহজে কোনো সিদ্ধান্ত নিতে পারবে না, এরকম ক্যারেক্টারের মানুষ হবে বা সবসময় দোমনা মেন্টালিটি থাকবে, ফিক্যাল মাইন্ডেড মেন্টালিটি থাকবে। যে কোনো ব্যাপারে দেখবেন সিদ্ধান্ত নিতে গিয়ে বারবার করছি, করবো, যাচ্ছি, যাবো, এরকম ধরনের একটা মানে উদাসীনতা ভাব থাকবে, মানে ক্যাজুয়াল জিনিসটা একটু বেশি আর কি, সিরিয়াসনেসটা কম। এবং এদের হচ্ছে কি চরিত্র হিসাবে যথেষ্ট কিন্তু এ নামে জাতক জাতিকারা অবশ্যই কিন্তু ভালো চরিত্র হিসাবে নিজের চরিত্রকে মানে বজায় রাখার বা নিজের চরিত্রকে ধরে রাখার জন্য এদের কিন্তু অত্যন্ত ভূমিকা কিন্তু গুরুত্বপূর্ণ এবং জীবনে এরা অগ্রসর হতে পারে, জীবনে সাকসেস পায়। এবং এদের খুব খুব এরা বাস্তববাদী হবে এবং বিভিন্ন এরা প্রশাসনিক দপ্তরে খুব ভালো লিড করতে পারে, মানুষের সঙ্গে কথাবার্তা ভালো বলতে পারে এবং যথেষ্ট মানে মানুষকে কথা বলে প্লিজড করা, এরকম ধরনের একটা প্রবণতা কিন্তু থাকবে। এবং এরা মানুষকে সম্মান দিতে জানে বা অপ একটা বয়স্ক মানুষকে বা অপোজিট সাইডে যে মানুষ ব্যক্তি থাকছেন সেসব তাদের তাদেরকে রেসপেক্ট দিয়ে কথাবার্তা বলা, এরকম প্রবণতা কিন্তু অত্যধিক বেশি হবে। এবং এরা বাস্তববাদী হবে, পরোপকারী হবে এবং এরা সর্বদা কর্মব্যস্ততার মধ্যে নিজেকে থাকার প্রবণতা বেশি। অনেক কিছু করার প্ল্যানিং থাকলেও প্ল্যানটা অনেক বড় হয়, সেই সব প্ল্যানগুলোকে সেই জায়গায় সাকসেসফুলের জায়গায় পৌঁছাতে পারে না, অল্প অল্প যে আটকে যাওয়া, এরকম ধরনের প্রবণতাগুলোকে কিন্তু প্রায় হয়। এবং এরা সবথেকে পরিষ্কার কথা বলবে, পরিষ্কার কথাবার্তা বলার জন্য নিজেদের আত্মীয় স্বজন বা কুটুমজনের কাছে সেরকমভাবে মানযশ পাবে না বা সেইভাবে মান সম্মান আসতে চাইবে না। এদের ইনকাম লেভেলটা অত্যন্ত ফাটকা ইনকাম লেভেল, কখনো ইনকাম লেভেল অনেকটা বেশি দেখবেন ইনকাম করছেন, ফ্ল্যাকচুয়েট হচ্ছে অনেক বেশি ইনকাম, আবার কখনো একদমই ইনকাম হচ্ছে না, এরকম ধরনের চলছে। ব্যবসা ক্ষেত্রে এরা কিন্তু স্যাটিসফ্যাকশান কিন্তু বেশি পেতে চায় না বা পায় না।
ব্যবসা ক্ষেত্রে বারবার একটা পরিবর্তন হওয়া বা অন্যকে দেখে ব্যবসা কপি করার প্রবণতা এদের মধ্যে কিন্তু লক্ষ্য করা যায়। এগুলোর জন্য কিন্তু একটা ব্যবসা ক্ষেত্রে একটা সমস্যা আসতে পারে। ইন্ডিভিজুয়ালিভাবে আপনার জন্ম তারিখ অনুযায়ী বা আপনার জন্মকুণ্ডলী অনুযায়ী দেখতে হবে এই সব ঘটনাগুলো আপনার জীবনে বর্তাবে কিনা বা জীবনে আপনি প্রতিষ্ঠিত হতে পারবেন কিনা। সেটা বলতে গেলে আপনার জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলোকে একটু পাঠিয়ে দিন দেখুন নিচে দেওয়া নাম্বারে। বিস্তারিতভাবে আপনার সম্বন্ধে আমি জানাবো। প্রথমে বলবো আপনার অতীত জীবনের কথা বলবো, তারপরে বলবো আপনার বর্তমান জীবনের কথা, তারপরে আসবে ভবিষ্যৎবাণী। অতীত জীবনের কথাগুলো যদি আপনার ম্যাচ করে, আপনার যদি বিশ্বাসযোগ্যতা মনে হয় তবেই আমার ভবিষ্যৎবাণীগুলো শুনবেন, আদারওয়াইজ শুনবেন না। আমি বারবারকে কর্মকে বেশি বিশ্বাস করি। আর আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রত্যেক দিন একই জায়গায় বসি। অন্যান্যদের মধ্যে বিভিন্ন পাড়ায় পাড়ায় চেম্বার আমার নেই। যারা আসতে চাইছেন সেই বুকিং নাম্বারে ফোন করে আসুন। দশজন করে নাম লেখানো হয়, সেই দশজনের মধ্যে নাম লিখিয়ে আসুন। আর যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে অনলাইন দেখানো সম্ভব নয়, মানে অফলাইনে দেখানো সম্ভব নয়, তাদের তো অনলাইন তো আছেই। অনলাইনে হচ্ছে কি এখন হাতের মুঠো বন্দে মুঠো ফোনে বন্দি হয়ে গেছি। সেখানে আপনি পাঠিয়ে দিন আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান এবং কনসালটেন্সি ফিস যে আছে সেই ফিসটা আপনার অনলাইনের মাধ্যমে পে করতে হবে। আমার সম্বন্ধে আরও জানতে হলে আপনি গুগলে গিয়ে সার্চ করুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য, অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য গুগলে গিয়ে সার্চ করুন, লিখুন। সেখানে প্রচুর মানুষ আমার সম্বন্ধে লিখেছে, সেসব কমেন্টগুলো দেখুন, আমার চেম্বার দেখুন, তারপরে যদি মনে হয় বিশ্বাসযোগ্যতা তবে করেই আসুন। যাই হোক, আর এত বেশি কথা বাড়াবো না, ভিডিওটা বেশি লেন্থি করবো না। যারা ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখলেন তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে, বিশেষ করে এই নামের ব্যক্তিদের জন্য মঙ্গল কামনা করে তাদের জন্য আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা তথ্য নিয়ে, নতুন একটা টপিক নিয়ে। নমস্কার।